আমরা বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করেছি, এটা আমরা বাঙালি হিসাবে আমাদের হচ্ছে গর্বের বিষয়। আমরা পোর বাঙালি, পোর দেশের মানুষ, আমরা পোর জিনিস ব্যবহার করব, তাও আমরা ইন্ডিয়ান কোনো জিনিস ব্যবহার করব না, ঠিক আছে? ইন্ডিয়ান জিনিস আমরা বয়কট করলাম। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা যারা বাঙালি মেয়েরা আছি বিশেষ করে, তারা হচ্ছে বিয়ে শাদী করলেই আমাদের হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে লেহেঙ্গা, শাড়ি, বেনারসি সব লাগবে, একদম পশ একটা ভাব আনার জন্য। আমি india থেকে অর্ডার করে আমি বেনারসি শাড়ি নিয়ে আসছি। তাদের কথাও বাদ দিলাম যে এবার তারা বলবেন নো, আমি ইন্ডিয়ান শাড়ি এখন থেকে আর বিয়েতে পরবো না, আমি আমার পোর বাংলাদেশের শাড়ি অথবা অন্যান্য দেশের শাড়ি পরবো, ঠিক আছে, গেল ভাই। এবার হচ্ছে থ্রি পিস, সেটাও বাদ দিলাম, সেটাও চলে গেল। ইন্ডিয়ান কোনো মেয়ে এখন থেকে আর শাড়ি, সালোয়ার কামিজ পরবে না। কসমেটিক্স, আলতাসোনো বা হচ্ছে যেটাকে আটা ময়দা বলে, সেটাও বাদ দিলাম, কারণ সেটা ইউকে, ইউএস সব জায়গায় পাওয়া যায়। সেগুলা ছাড়াই সাধারণত নো মেকআপ হয় না, মানে মেকআপ লুক হয় না, ঠিক আছে? তো সেটাও মেনে নিলাম যে ইন্ডিয়ান ছাড়া চলে যাবে। হুম, এখন আমার একটা কথা মানে মনে পড়ছে বারে বারে, ভিতর থেকে আসছে, বলবো কি বলবো না, কারণ আমাদের তো হচ্ছে ভাই কথা বললে স্বাধীনতা ফিরে এসেছে, কিন্তু ভয় যে লাগে, কারণ ছেঁচা যে দিতে হয়, মানে খেতে হয়, সে চিন্তা করেও কথা বলি না। তারপরও কি করব, স্বাধীনতা যেহেতু পেয়েছি কথা তো আমাকে বলতেই হবে, সেটা ছেঁচা খেলেও আর না খেলেও। আমি বাঙালি, আমার স্বাধীনতা কথাই বলার মধ্যে চলে এসেছে, সেখানে আমি কিভাবে কথা না বলে থাকি। তো সেজন্যই আজকে আমার একটি কথা খুবই মানে আজকে বাইরে গিয়েছিলাম, সামনে দিয়ে সিএনজিতে বসেছিলাম, যেহেতু আমি পোরম্যান, তো সিএনজিতে বসে বসে অনেক ভাইয়ারা যাচ্ছে, কেউ হয়তো বা পাঠাও, কেউ গার্লফ্রেন্ড পিছনে বসে আছে, কেউ গার্লফ্রেন্ডের জন্য যাচ্ছে, এবং একটু পশ পশ ভাব আছে বাইক। তো আমাদের বাংলাদেশের ইয়ং জেনারেশন বলবো, স্মার্ট বলবো, পশ বলবো, তারা যে একটু মানে ভাব নিয়ে যে বাইক চালায়, সেটা ভাই এবার কি ইন্ডিয়ান বয়কট করবে? প্রশ্নটা আমার এখানে। আমি পোর বাংলাদেশের মানুষ, আমি পোর বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করব, আমি বাংলাদেশি প্রোডাক্ট বাইকটা কি আদৌ ইউজ করছি বা সেটা কি করব? প্রশ্নটা ভাইয়াদের কাছে।